পুলিশের তরফে বলা হয়েছে, অশান্তি সূত্রপাতের জন্য বিক্ষোভকারীরাই দায়ী। তারা এমনকি জনপ্রতিনিধিদের যাতায়াতে পর্যন্ত বাধা দিতে চেয়েছেন বলে ভবানী ভবনের সাংবাদিক সম্মেলনে মন্তব্য করেছেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। বাধ্য হয়েই পুলিশকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হয়েছে।
আমরা যেটা এক্সপ্লেন করতে চাইছি কিভাবে বার করা হবে, উড়ে তো যাবেন না, ওনাদের জন্য রাস্তা বানাতে হবে।
প্রয়োজনে
রাস্তা বানানোর জন্য তার আগে আমরা তো কোনো ফোর্সই, যেটা আপনারা অনেকে বলছেন জল কামান হয়নি কেন, গ্যাস হয়নি কেন, ওটা কি মিনিমাম ফোর্স না, ওটা বেশি ফোর্স। ওটা স্টেজেস যদি আপনি যান, স্টেজেস অফ এসকেলেশন যেটা আমাদের ম্যানুয়ালে দেওয়া আছে, they are later stage of escalation. আমি আগে থেকে ঠিক করছি ওরা বাধা দেবে, আমরা তো সেটা যাইনি। আমরা বলছি রাস্তা করার জন্য আমরা গেছি, তখন যেটা বাধা পেয়েছি সেটাকে ক্লিয়ার করার জন্য যতটুকু বল প্রয়োগ করা করতে হয়েছে সেটা করা হয়েছে। যেমন ওনারাও কি বলেছেন যে আমরা একদম পুরো শান্তিপূর্ণ ছিলাম, আমরা পুলিশকে কোনো রকম অ্যাটাক করিনি। আমি আপনার তিন চারটে ভিডিও দেখিয়ে দেবো যেখানে পুলিশ মার খাচ্ছে। তো when a dynamic situation is evolving, তখন এক্স্যাক্ট যদি আপনি মেপে তুলে যায় এইটুকু এক্সট্রা হয়েছে এইটুকু কম হয়েছে, সেটা পসিবল না। You have to understand the sentiment behind action.
যিনি যার যে জনপ্রতিনিধির কথা বলছেন তিনি ওখানকার বাসিন্দা, তিনি বিকাশ ভবনে একটি কাজে যাচ্ছিলেন। আপনি কি পারেন, এটা কি আমার আইনি অধিকারের মধ্যে পড়ে আমি তাকে রাস্তায় আটকে দেব? কোনো অ্যাম্বুলেন্স হতে পারে, তিনি জনপ্রতিনিধি হোক যেই হন, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তিনি বিকাশ ভবনে একটা কাজে যাচ্ছেন, তার গাড়ি ঘেরাও করে আমরা পঁয়তাল্লিশ মিনিট বসে থাকবো। তিনি যেই হন, যে দলেরই হন, যে পেশারই হন, যে জায়গারই হন, এটা প্রথম বেআইনি কাজটা আন্দোলনকারীদের তরফে শুরু হয়েছে। তারপরে স্যার যেমন বললেন, উনি বেরোন, বোঝানোর চেষ্টা করেন, হেকল করা হয়। তারপরে যে অপ্রীতিকর ঘটনা সেটা আপনারা টিভিতে দেখেছেন, সেই ব্যাপারে কোনো অভিযোগ এলে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এটা অন রেকর্ড ক্লিয়ার করে দিতে চাই, প্রথম বেআইনি কাজটা কিন্তু আন্দোলনকারীদের তরফেই করা হয়েছিল।